আল্লাহর একটা পাওয়ার ঢুকানো আছে তোমার ভিতরে, বিদায় তুমি ভাব নিয়ে চলতে পারো, যা খুশি তা করতে পারো। আজকে কিচ্ছু বলবে না, স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলবে না, ইচ্ছা ক্ষমতা দিছেন বিদায় কিচ্ছু বলে না। আমরা ভাবি আল্লাহ কিচ্ছু বলার ক্ষমতা রাখে না, না না না। এই জন্যই তো আল্লাহ বলছে উনদুরিলা সামাই ওয়া ইরতিফা ইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ, উনদুরিলা শামসি ওয়া শুয়া ইহা, সূর্য দেখ আর কিরণ দেখ, উনদুরিলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ, উনদুরিলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ আর দৃঢ়তা দেখ, উনদুরিলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ আর প্রশস্ততা দেখ, কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি, প্রত্যেকটা আমার, প্রত্যেকটাকে আমি বাধ্য করছি এই কথা স্বীকারোক্তি দেয় যে আমি বাধ্য করছি, তোকেও করতে পারি না, তোকে স্বাধীনতা দিছি, করব না। কতদিন করবে না? কাইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপরে কি হবে? সুম্মা আখাজনাহু বাগতাতান, তোকে আমরা থাবা মাইরা উঠাবো, ছু মাইরা উঠাবো। উঠায় কি করবে? ইলাইনা তুরজাউন, আমাদের কাছে নিয়ে আসবো। তারপর লাতুস আলুন্না আনিন নাঈম, তারপরে জিজ্ঞাসা করবো, যুবক বল যৌবন করছিস তো করছিস কি? জিজ্ঞাসা করবে বয়স কাটাইছিস তো কাটাইছিস কোথায়? দিছিলাম অবর্ণ নেয়ামত, আম্মা বিনি'মাতি রব্বি লাতুসআলুন্না আনিন নাঈম। হায় হায়, আমি বাহিরেরটা বাদ দিলাম, আমি ডাক্তারি পড়াইতে বসি না আপনাদেরকে। এক শরীরের ভিতরে যা আছে হায় হায় গণলে জীবন শেষ হয়ে যাবে, গণা শেষ হবে না। আল্লাহ এক শরীরের ভিতরে যা ঢুকায়া দিছেন, নাইলে কোরআন এই কথা কোনোদিন বলতো না, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তুই কি তোর ভিতরে মাঝে মাঝে ভাবিস না তোর ভিতরে আমি ফিট করছি তো করছি কি? তুই প্রযুক্তি দেখে চক্ষু কপালে উঠাস, তোর চেয়ে বড় প্রযুক্তি আমি কোথাও ফিট করি নাই। আল্লাহ বলে মানুষ তোর চেয়ে বেশি প্রযুক্তি আমি কোথাও ফিট করি নাই, তোর ভিতরে যেই প্রযুক্তি আমি ফিট করছি, হায় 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 হায়, তোর ভিতরে আমি প্রযুক্তি ফিট করছি বিদায় আমি আসল জায়গায় চলে আসি। ওই মানুষটা এই ছোট্ট জীবনটা জ্ঞানার হতে চায়, ছোট্ট জীবনটায় সফল হতে চায়। প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক নারী, প্রত্যেক পুরুষ, কিন্তু যুবক বৃদ্ধ, সর্বস্তরের, সর্বভাষার, সর্ববর্ণের, সর্বদেশের, সর্বমহাদেশের, আফ্রিকার জঙ্গলে যে বাস করে সেও সফল হইতে চায়।
কিন্তু এক মিনিটের জন্য ভাবি না চলে যেতে হবে, ওইখানে সফল হব তো হব কি করে, আখেরাতে সফল হব তো হব কি করে, মালিকের কাছে সফল হব তো হব কি করে, কিরকম সফল? হায় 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 যুবক কিরকম সফল! এখনই শোনায় দিতেছে, যুবক সফল হয়ে আস না, কি করবে মালিক, কি করবে? তোর জন্য সুপার ডিলাক্স গ্যালারি তৈরি করব। কোথায় করবে? আরশের নিচে। সাবআতুন ইয়াদিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লু। ওই দিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ বলে ওই আরশের নিচে তোর জন্য আমি গ্যালারি বানাবো, গ্যালারি। সাত সম্প্রদায়কে আল্লাহ বলছেন তোমাদের জন্য গ্যালারি তৈরি হবে। কেমন কেনা? আমি তো বলি এইভাবে যে আরশের নিচে সাত গ্যালারিতে চলবে সাত রকমের মেলা, আর ওটার বাহিরেই চলবে হিসাব কিতাবের খেলা। ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরশের বাহিরে তো হিসাব কিতাব, আরশের নিচে তো হিসাব কিতাব নাই, কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই। আমলনামা উঠতে উঠতে ডাইন হাতে আসবে। ও আম্মা মান উতিয়া, এই জন্য আল্লাহ ইল্লা মান ও আম্মা মান উখিজা বলে নাই, আল্লাহ শব্দই আনছে ইল্লা মান উতিয়া কিতাবা। দেওয়া হবে, দেওয়া হবে, পাঠানো হবে, উঠতে উঠতে হাতে আসবে আর চিৎকার দিবে। হাতে আসতে দেরি, চিৎকার দিতে দেরি করবে না। ওই চিৎকার খুশির চিৎকার, যেটাকে আল্লাহ নিজে শব্দে আবদ্ধ করছেন। আল্লাহ নিজে বলতেছেন চিৎকার দিবে, হ হই কয়া চিৎকার দিয়ে আরো সে নিচ ফাটায় ফেলবে। বাহিরের লোকগুলা জিজ্ঞেস করবে এত চিৎকার কেন? তো ফেরেশতারা জবাব দিবে সাইদা ফালা ইয়াশকা বাদাহা আবাদা। এরা সব কামিয়াব, এরা সব গেনার, এরা সব সফল, এরা সব সফলতা অর্জন করছে, কোনোদিন অসফল আর হবে না। ওই সফলতা আজকে বাবি কসম খোদার আমি বুঝাইতে মনে হয় পারতেছি না আপনাদেরকে, আমার দিলের ব্যথা যে সারাদিন ভাবি আমি গেনার হব, আমি সফল হব। দোয়াও চাই, হুজুর দোয়া করেন ব্যবসায় যেন সফল হইতে পারি, চাকরিতে যেন সফল হইতে পারি। হায় হায়, আমি আপনার বিবেকের কাছে প্রশ্ন, চাকরি থাকবে তো কতদিন থাকবে, দুনিয়ায় থাকবো তো কতদিন থাকবো, আমি কবরে গেনার হব কিভাবে? এরকম গেনার লাশ রাখতে দেরি, উপর থেকে উপর থেকে জবাব, উপর থেকে মেসেজ আসতে দেরি হবে না। ফফরিসু ফিরাশাম মিনাল জান্নাহ, জান্নাতের বিছনা বিছায় দাও, এটার নাম হলো গেনা।
কবর কানে কানে বলবে, ইদান ওয়াহাব্বিলু লাকা বাতনি খাদারা, আমি তোমার জন্য পেট সবুজ শ্যামল বানায় দিব। এটার নাম হলো গেনার। আল্লাহ বলবে ওয়াসিউ মুনতাহা নদরিহি, যতদূর দৃষ্টি যায় প্রশস্ত করো। প্রশস্ত জায়গায়, সংকীর্ণ জায়গায় বন্দার ভালো লাগবে না, খুব মজা হবে না। প্রশস্ত করো যাতে হাত পাও ছড়ায় ঘুমাইতে পারে, প্রশস্ত করো। অফতাহু লাহু সাবঈনা বাবান ইলাল জান্নাহ, জান্নাতের দিকে সত্তরটা দরজা খোলো। আরসিল রিহান বারিদান মুতাইয়িবা, ঠান্ডা সুঘ্রাণযুক্ত বাতাস পাঠাও যেন গুণে গভীরতা আসে। পরিবেশের কারণে ঘুমে গভীরতা আসে, আর ঘুমে গভীরতা আসলে ওই ঘুম বেশি মজার হয়। ঘুমে যদি গভীরতা না আসে তো ঘুমে মজা হয় না। হয় হয় হয়, কেমনে বুঝাবো? পাঠাও। আর এটা তো আমি অনেক দূরে চলে গেলাম, মৃত্যুর সময় শুনায় নিবে, ইলা রৌহিম রাইহান, চলো তুমি গেনার, চলো তুমি সফল, কোথায় চলবে? ইলা রৌহিম রাইহান, এরকম জগতে চলো যেটা সুখ আর শান্তি দিয়া ভরা। ইলা রব্বিন গায়রি গাজওয়ান, চলো এরকম প্রভুর কাছে যে তোমার জন্য অপেক্ষমান, দেখবে আর খুশি হবে, নারাজ হবে না। হয় এটার নামই গেনার। তো ফেরেশতারা এসে বলবেন, নাম কেন মতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা। সারা রাত্র জানে প্রথম রাত্রটা জায়গায় কাটে, ঠিক না? বুড়ারা তো বিয়া শাদী করেন না, বুঝবেন না, ঠিক না? কি কন? যুবকরা যদি বোঝে আর কি, ঠিক না? প্রথম রাতটা কেমনে কাটে? দুজনই সজাগ থেকে কাটে, ঠিক না? ফজরের পরে যখন ঘুম দেয় তো দশটা এগারোটা বারোটার সময় দাদি নানি এসে দরজার ভিতরে মুখা মারতে থাকে আর বলতে থাকে, ওঠ নাস্তা করবি না, আর কত ঘুমাস। ঠিক এরকমই ঘুম পড়ায় দিবে। কিয়ামতের সকালে ফেরেশতারা এসে দরজায় নক করবে আর বলবে, কুমিয়া ওয়ালি আল্লাহ, ওঠ, তুই কামিয়াব, ওঠ। কিন্তু উঠবে, চোখ ডলতে ডলতে বলবে কাঁচা ঘুম। ফেরেশতারা বলবে তিরিশ হাজার বছর হয়ে গেছে, ওঠ। ঘুমের থেকে যখন উঠে তখনই লাগে, পেশাব লাগে, পায়খানা লাগে, খিদা লাগে, কি বলেন না লাগে না? হ্যাঁ, তো ঘুমের থেকে উঠার পরেই খিদা লাগবে, অনুভব করবে খিদা, মনে মনে ভাববে খিদা, ওইখানে ব্লুটুথ ওপেন, ওইখানে শেয়ার হিট ওপেন। আপনার মনে আসতে দেরি, খাদেমদের মনে যেতে দেরি হবে না, জান্নাতের মন্ত্রী পরিষদের কাছে যেতে দেরি হবে না, ফেরেশতারা জানতে দেরি করবে না, স্ত্রী জানতে দেরি করবে না, যা মনে আসবে ওটি সবাই চেনা ফেলবে। ফেরেশতারা বলবে নাস্তা ইয়াবরু তাহতা আরশির রহমান, আল্লাহর আরশের নিচে ঠান্ডা হইতেছে, এটার নাম গেনার।
মনে মনে ভাববে কি জানি খাওয়ায়, তো ফেরেশতারা আবার জবাব দিবে মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। হ্যাঁ, অনেক সময় কিছু দেখলেও জিহ্বায় পানি আসে, ঠিক না? হুম, লাউড স্পিকার বাইরে খোলা আছে, নাহলে যুবক বিলকুল খুলা দিতাম সব। পানি আসে, শুনেও পানি আসে, ঠিক না? মুখে পানি আসবে, ছুটবে, দস্তরখানে বসবে, আমলনামা হাতে চলে আসবে, একজন আরেকজনকে দেখাবে, দেখ হ্যাঁ উমকরা ও কিতাবিয়া, দেখ কয় নম্বর জান্নাত দিছে, কোন গেট দিয়া ঢুকবো, কোন সোসাইটিতে দিছে, কোন জায়গায় দিছে, পুরো বৃত্তান্ত লেখা থাকবে। একজন আরেকজনকে দেখাবে, ফেরেশতা এসা মুসকি মুসকি হাসবে আর বলবে, আল্লাহর ওলি দুপুরের খানা জান্নাতে। জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? যাবাহা লাকুম সাউরাল জান্নাত, জান্নাতের ষাঁড় জব করছে, ষাঁড়। কোথায় লালিত পালিত? ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় বিচরণ হয়ে বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কি ঘাস খাইছে? কইব হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায় বড় হয়েছে। উঠবে জান্নাতে যাওয়ার জন্য, উঠতে দেরি, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিক থেকে নূর ফুটা বাহির হইতে দেরি হবে না, শরীর থেকে নূর বাহির হবে ফুটা, উজুর জায়গা থেকে, নামাজের জায়গা থেকে, শরীর থেকে নূর ফুটা বাহির হবে। পুলসিরাতের পাশে যাবে, যাইতে দেরি, হাইওয়ে হইতে দেরি হবে না, হাজারো লাইনের হাইওয়ে হয়ে যাবে। যে সফল কাম হবে, গেনার হবে, কসম খোদার, ওর জন্য পুলসিরাত চুলের মতো চিকন না, ওর জন্য পুলসিরাত তলোয়ারের মতো ধার না, ওর জন্য তো পুলসিরাত হাইওয়ে। ও উঠবে, যোজক চিৎকার দিয়ে বলবে তাবুরুনা কাইলা তাশউর, হাইওয়ে দেখা গতি কমায়া দিব না, দ্রুত গতিতে পার হও, কেননা তুমি সফল, তুমি সফল, তুমি গেনা। তুমি যদি ধীর গতি করো আমার আগুন নিভা যাবে, দ্রুত গতিতে পার হও। আর ওই পারে প্রটোকল অপেক্ষা করতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালাম। ওই পারে পৌঁছবে আর প্রটোকল শুরু হয়ে যাবে, ফেরেশতা সালাম দিতে থাকবে আর বলবে ফাতিবতুম ফাদখুলুহা খালিদিন, চিরদিনের জন্য ঠিকানায় ঢোকো, কেননা তুমি সফল। আগেরটা আরো মজার, যদি মজা লাগে। আল্লাহ রসুল বলছে ইস্তাকবিলুনি উম্মতি রব্বি, জান্নাতের গেটে আল্লাহ আমাকে আর আমার উম্মতকে স্বাগত জানাবে। কেমন গেনার, প্রথম ঢুকতে না ঢুকতেই ঢুকার রাস্তায় কাকে দেখবে?
আল্লাহকে দেখবে, আল্লাহ আল্লাহ স্বাগত জানাবে, বলবে আহলান সাহলা, আয় মেহমানখানা তোর জন্য বানায় রাখছি। এটাই দুনিয়াতে বলছিলাম, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আমি কানে আওয়াজ দিছিলাম, জানো না তোর জন্য কি বানায় রাখছি, তুই গেনার হইলে কি পাবি, তুই জানিস না কি বানায় রাখছি তোর জন্য। এটি কোরআন আমাদের কানে ধ্বনি দেয়। হুম হুম মা তাস্তাহি আনফুসুকুম ওয়া তালুযযু আয়ুনুকুম। যুবক, এই দুনিয়ায় একটু মনের উপরে পা দিয়া চাপা দিয়া রাখা, জান্নাতে সব রাখা আছে, কি চাও, কি কি চাও বলো, দুনিয়ার কি চাও? সিঙ্গার চাও? সিঙ্গার, সুপার সিঙ্গার বানায় রেখা দিছেন। সুপার সিঙ্গার, যাদের গান শোনার পরে জান্নাতি বলবে লাখানাল মউতুলা মুতনা ইয়া রাব্বানা, মালিক কি বানায় রাখছিস, মৌত নাই বিদায়, নাইলে আওয়াজে মরে যেতাম, আওয়াজের ঝংকারে মৌত হয়ে যেত। কি বানায় রাখছিস, আওয়াজ না যে গজব, কি বানায় রাখছিস মালিক? ও যুবক, তোমাকেও দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে, দাউদ আলাইহিস সালামের আওয়াজ। হয়ে যাও জ্ঞানার, তোমাকেও দাউদ আলাইহিস সালামের আওয়াজ দিবে। হুম, এরা সিঙ্গার না, যাদেরকে আমরা সিঙ্গার বলি, সিঙ্গারের অর্থ এটা না। ডিকশনারি আমরাও মাঝে মাঝে গাইটা দেখি। সিঙ্গার তো ছিলেন দাউদ আলাইহিস সালাম, যখন জবুর পড়তেন তো পাহাড় পর্যন্ত নাচতে থাকতো, তামায়ালাতিল জিবাল। এটার নাম হলো সিঙ্গার, এটার নাম হলো সিঙ্গার। সামনে কয়েকজন একটু কোমর হেলায়া দিল, এটার নাম সিঙ্গার না, ওর আওয়াজে সব হেলবে সব, এটার নাম হলো সিঙ্গার। রক্স, আরবিতে ডান্সকে বলে রক্স। রক্স ডিকশনারিতে কাকা বলে বোঝান, যেখানে নাচবে চতুর্দিকের পুরো পরিবেশ তার সাথে ডান্স করবে, এটার নাম হলো রক্স। জান্নাতের ডান্সারও রাখা আছে, চল্লিশ বৎসর নাচ দেখবে, চল্লিশ বৎসর। চল্লিশ বৎসর পরে গালে চিমটি কাইটা যে নাচছে ও বলবে, খালি নাচেই দেখবি আর আমার ভিতরে কিছু দেখোস না। মনে হয় বোঝেন নাই, বিয়ে শাদী করেন নাই, কোত্থেকে বুঝবেন, ঠিক না? খালি নাচই দেখবি আর কিছু দেখিস না, কিরকম নাচবে, কোনটায় নাচবে। আল্লাহ রসুল বলছে হাঁটু পর্যন্ত মুশক দ্বারা, কমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, বাকি উপরেরটা কাফুর আর আবিয়া, সাদা কাফুর দ্বারা। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা, লেহেঙ্গা সবচেয়ে কম দামি তিন কিলোমিটার ঘের।
কয় কিলোমিটার? তিন কিলোমিটার ঘের। ঘের বোঝেন? লেহেঙ্গা কিন্তু গোল থাকে, গোল। মেক্সি তিন কিলোমিটার, সবচেয়ে লো কোয়ালিটির, আলোর সুতা দিয়ে তৈরি হবে। যুবক রাগ হয়েও না, এখন তো মেসেজ একটা দেয় করে আর একটা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, দিছে ফুলের মেসেজ, যায় দেওয়া জুতা লয়া দাঁড়ায় দিছে, ঠিক না? ওইখানে দেখা যাবে ডিজিটাল মনিটর লাগানো থাকবে বুকের ভিতরে, ভালোবাসার মাত্রা কতটুকু ডিজিটাল লাগাবে আল্লাহ, ডিজিটাল। যেইখানে দেখবি ওইখানে ছবি দেখা যাবে। আল্লাহ রসুল শুধু শুধু বলে না, লাউ বাসাকা সাবাতি আবহুল্লাহ সারা আসবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মিঠা হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউ শামস, পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় যাবে। লাউ সাহিকা আলা দুনিয়া লা তানাওয়ারাতি দুনিয়া কুল্লা, একটা দাঁত বাহির করলে পুরো জগৎটা আলোকিত হয়ে যাবে। একটা চুল নাড়ায় দিলে লা তাআত্তারাতি দুনিয়া, পুরাটা দুনিয়া সুগ্রাণে মোহিত হবে। শুধু চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। চোখে চোখ পড়বে, বুকে আইসা লাইগা বলবে আনা হুব্বুক আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাযা আখারতা, এত দেরি করে আসলি তো আসলি কেন? সময় আমি দেরি করা, আমাদের দেশের রোডঘাট তো টাইম নিয়ে বাহির হওয়া যায় না, হুম, ঠিক না? জ্যামের কারণে সব টাইম খায়া ফেলে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি। এটার নাম হলো কেনা, এটার নাম হলো সফলতা, এটার নাম হলো সফল, এটার নাম হলো কামিয়াব। আসেন আজকে এই মজলিস থেকে ভাবি যে আমি ওইখানে কামিয়াব হব কিভাবে। চলেন আল্লাহকে জিজ্ঞাসা করি কিভাবে কামিয়াব হব। আল্লাহ বলে কামিয়াব হওয়ার জন্য ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। গেনার হওয়া একমাত্র পাথেয় হলো দিন, দিন ছাড়া ওইখানে গেনার হওয়া যাবে না। সারা দুনিয়ার একক মালিক হলেও হওয়া যাবে না, নবীর ঘরে জন্ম নিলেও হওয়া যাবে না, দুজাহানের বাদশাকে চৌচল্লিশ বছর পারলেও হওয়া যাবে না। আবু তালেব কিভাবে বুঝাবো নারায়ণগঞ্জের মানুষ, যার রক্ত পান করার পরে আল্লাহ রসুল বলতেছে এই শরীর জাহান্নামের উপরে হারাম। সাহাবী রসুল রক্ত চেটা খেয়ে ফেলছিলেন, সিঙ্গা দেওয়ার পরে বলছিলেন বাহিরে নিক্ষেপ করে আসো। সাহাবী রসুল অন্তরালে যে চেটা খেয়ে ফেলছে। আল্লাহ রসুল বলছে খাইছিস তো খাইছিস কেন? বলছে ইয়া রসুল আল্লাহ, সুখ রান ছাড়া কিচ্ছু ছিল না, মনটাকে বহুত বুঝাইতেছিলাম নিক্ষেপ করি, মন কোনো মতে মানতে ছিল না। আমি জানিও না জিহ্বা কখন চেটে ফেলছে, সুঘ্রাণ ছাড়া কিচ্ছু ছিল না। আল্লাহ রসুল বলছে জাহান্নাম তোর উপরে হারাম, যার রক্ত চাটলে জাহান্নাম হারাম হয়। আবু তালেব শিরায় উপশিরায় মুহাম্মদুর রাসূলুল্লাহ রক্ত দৌড়াইতেছিল। ব্লাডের সম্পর্ক, রক্তের সম্পর্ক ছিল আবু তালেবের সাথে। চৌচল্লিশ বছর দুজাহানের বাদশাকে সিনার ভিতর রেখা আবু তালেব পালছেন, দুই হাতে নিজের দুই হাতে কবরে নামাইছেন আর চোখের পানি দিয়া বলছেন, মা তারাক্তালি সাবিলা, চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন না, আমি আপনার জন্য যে হাত উঠাবো কোনো রাস্তা রাখলেন না, কেননা মালিক তো বলে দিন ছাড়া গেনার হবে না। চাচা আপনার কাছে দিন নাই, আপনি গেনার হবেন তো হবেন কি করে? তারপরেও আস্তাগফির লাক হাত্তা ইয়ানহানি রব্বি, আমি আল্লাহর কাছে মাপ চাইতে থাকবো যতক্ষণ তো আমাকে নিষেধ না করে। দিন হলো আল্লাহ গেনার হওয়ার একমাত্র রাস্তা। দুনিয়া নিয়ে আমার কোনো আলোচনা নাই। আপনি বিশ বাড়ি কেন বিশ হাজার বাড়ি বানান, আপনি পাবেন আপনি দুনিয়ার ভিতরে গেনার হয়ে গেছেন। আমিও বলবো এই ষাট সত্তর বৎসরে গেনার, কিন্তু আমি প্রশ্ন করবো যে ওইখানে গেনার কিনা, ওইখানে আমি সফল কিনা, ওটার জন্য একমাত্র দিন। আর ওই দিন দিয়ে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, ওই দিন দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন। ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বলি, তুমি সব সময় তালাশ করো তোমরা, এটাকে কি বলে, হয় কেরিয়ার তালা, এটাকে তোমরা কি বলে, এটাকে আদর্শ স্টাইল, চুলের স্টাইল তালাশ করো। নাইলে নাপিতের দোকানে যেয়ে দেখেন ছবি লাগানো আছে না না লাগানো আছে, কয়জনের ছবি? হ্যাঁ, স্টাইল জিজ্ঞাসা করবে রোনাল্ডোর মতো কাটবেন, কার মতো কাটবেন? হায় হায় হায়, কসম খোদার, মুহাম্মদ রাসূলুল্লাহর স্টাইল এক স্টাইলও যদি থাকে, এক স্টাইল, আমি শেষ করতেছি এখনই, এক স্টাইল একটা দেখাই যে আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন। আমি মোজা পরলাম তো ডাইন পাও আগে দিলাম, প্যান্ট পরলাম তো ডাইন পাও আগে দিলাম, শার্ট পরলাম তো ডাইন হাত আগে দিলাম, গেঞ্জি পরলাম তো ডাইন আগে দিলাম, রাস্তা দিয়ে চললাম তো ডাইন দিকে চললাম। সর্ব জায়গায় যদি আমি ডাইন পছন্দ করি, মা বোনরাও যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় ডাইন পছন্দ করে, যেই দিকেই মুখ থাকুক না কেন ডাইন দিক থেকে ঝাড়ু দেওয়া শুরু করে, ঘর মুছে, আর এই কথা ভাবে আমার নবী ডাইন পছন্দ করত। কসম খোদার, যে ডাইনকে ধরে রাখবে, আমার বিশ্বাস কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায়, আসো আসহাবুল ইয়ামিন। কেন কোরআনে সূরা কোরআনে আছে আসহাব আল ইয়ামিন, আল্লাহ ডাকবে আইনা আসহাব আল ইয়ামিন, ডাইনালারা কোথায় আসো।
যে নবীর যুবক রক্ত পান করলে জান্নাতে যাওয়া যায়, ছোঁয়া লাগলে জান্নাতে যাওয়া যায়, ইশারা করলে জান্নাতে যাওয়া যায়। খোদার কসম, ওই নবীর ওই নবীর ওই নবীর স্টাইল গ্রহণ করলেও জান্নাতে যাওয়া যায়। তোমাদের পায়ে হাত রেখে বলি, আজকে ওই দিন নিয়ে আসছে, ওটা ছাড়া ওই পুরীতে গেনার হওয়া যাবে না। আমাদের কথা হয়তো আজকে বিশ্বাস নাও হইতে পারে, বিজ্ঞান প্রযুক্তি আমাদের কথাগুলোকে উড়াইয়া দিতেও পারে, এটা আমি অবিশ্বাস করি না, হয়তো উড়াইও দিতে পারে। সমাজের লোকগুলো বলতেও পারে যে বিজ্ঞান সম্মত কথা না, যুক্তিসম্মত, লজিক সম্মত কথা না, কিন্তু এটাও সত্য, এটাও সত্য, এটাও সত্য। সূর্য উঠা আসছে, উঠা আসে দেখা যায় আর ডুববে না এমন না, ডুইবা আসে তো আর উঠবে না এমন না। সূর্য উঠা আসে সে ডুববেও, ডুইবা আসে তো কাল সকালে সে উঠবেও। একদিন হবে কেমন, একদিন যাবো আমরা আল্লাহর কাছে। নাইলে কবি এই কথা কোনোদিন বলতেন না, জৈসি করনি ऐसी ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দুজখ ভি হ্যায়, না মানো তো মরকে দেখ। মরা দেখতে হবে সত্য কি মিথ্যা, কিন্তু ফিরে আসাও যাবে না, খবর প্রযুক্তির মাধ্যমে নেওয়াও যাবে না। এই জন্য আসেন ওইখানে কেনার হওয়ার জন্য। ছোট্ট জীবন, ছোট্ট অস্তিত্ব, যে কোনো মুহূর্তে সুতায় টান আসতে পারে। এই জন্য আসেন, আজকে ওয়াদা করি, প্রথম তো ওয়াদা করি, ভাববো যে ওইখানে ওইখানে আমি গেনার হব কিভাবে, সফল হব কিভাবে, প্রথম ভাবি, তারপরে রাস্তা অবলম্বন করি। দিন ব্যতীত হওয়া সম্ভব না। ওই দিনই নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। বিদায় যুবকদেরকে আমি বলবো, একটা স্টাইল হলো আজকের থেকে নিজের জীবনের আদর্শ বানাও। বানাবে? পাক্কা ওয়াদা? আল্লাহ কবুল করুক যদি আমার কথা দিলে গাইতা থাকে। কিন্তু আল্লাহ রসুলের আদর্শের ভিতরে সবচেয়ে বড় আদর্শ যেটা, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ নামাজ না, সময় নাই, আবার কখনো আসলে শোনাবো। নামাজের ভিতরে বিশটা জিনিস রাখা আছে, বিশটা। নামাজ শুধু নামাজ না, তার ভিতরে একটা এমন যে একই একশো। নাইলে আল্লাহ আল্লাহ আমাদের উপরে দয়া করছেন, বয়স অল্প দিছেন তো, এই জন্য আমাদের উপরে আল্লাহ দয়া করছেন।
এই উম্মতের বয়স অল্প, অস্তিত্বটাও ছোট। দয়া করছেন আপনার উম্মতকে বলেন, শুধু বন্ধুর দিকে তাকায় আপনার উম্মতকে বলেন একটা ওকে করে দিতে, আমি জীবন ওকে লেখা দিব। বলছে সেটা কি? বলছে নামাজ ওকে করে দিতে বলেন, আমি জীবন ওকে লেখা দিব। ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, ইদা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল। নামাজ ওকে, জীবন ওকে লেখা দিব, নামাজ পূর্ণ জীবন পূর্ণ আমি নিচে লেখা দিব, নামাজ কমপ্লিট জীবন পূর্ণ আমি নিচে কমপ্লিট লেখা ঘোষণা দিয়া দিব। কি কি ঘোষণা দিব? কেনা সফল। এই জন্য আজকের থেকে ওয়াদা করি নামাজ কখনো ছাড়বো, পাক্কা ওয়াদা কিন্তু, বিলকুল নামাজ কিন্তু আপনি ছাড়তে পারেন, ওই কথা সত্য হবে যেটা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। শুকর সকালবেলা উঠা বলে, মালিক সৃষ্টির ভিতরে আমার চেয়ে নিকৃষ্ট তুই কাউকে তৈরি করিস না, তারপরও তোর প্রশংসা, কিন্তু মালিক আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট একজন আছে। জিজ্ঞাসা করে কে? কে? যাকে ডেলি পাঁচবার ডাকেন তারপরও মসজিদে আসে না, ও আমার চোখে আমার চেয়ে নিকৃষ্ট। আল্লাহ জিজ্ঞেস করে কেন? বলছে মালিক একদিন আমি মাটি হয়ে যাব। কোন তোরা বা কোরআন এটা বলে একদিন ও মাটি হয়ে যাবে, কিন্তু ওকুদুহান নাস, আপনাকে আমাকে জাহান্নামের ইন্ধন হতে হবে, ইন্ধন। এই জন্য শুকর বলে আমার চোখে আমি, আমার চোখে ও আমার চেয়ে নিকৃষ্ট। এই জন্য আমার বিশ্বাস, আমার আওয়াজ যতদূর যায়, যার কানে এই কথা পৌঁছে, আমার বিশ্বাস আজকের থেকে আর নামাজ ছাড়বে না। কেননা নিজেকে এত ছোট করতে চাবে না। চাবেন এত ছোট করতে? নামাজ পড়বেন তো? পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। মালিক, বলার পর্ব শেষ, শোনার পর্ব শেষ, চাওয়ার পর্ব চলতেছে। ওই সময় যেই সময় তুমি প্রথম আকাশে, ওই মুহূর্তে যেই মুহূর্তে তুমি ডাকতেছো এই কথা বইলা যে দুনিয়াওয়ালারা তালাশ করে শাস্তি দেওয়ার জন্য, আমি ডাকি মাফ করার জন্য। দুনিয়াওয়ালারা শাস্তিতে অভ্যস্ত, আমি মাপে অভ্যস্ত। দুনিয়াওয়ালারা শাস্তি দিয়ে মজা পায়, আমি মাফ করে মজা পাই। দুনিয়াওয়ালাদের শাস্তি ভালো লাগে, আমার মাফ করতে ভালো লাগে। ওই মুহূর্তে কিন্তু হাত উঠায় দিছি। আমরাও কিন্তু মাপ চাই মালিক, অতীত থেকে মাপ চাই, অতীত থেকে মাপ চাই। ভবিষ্যতে আর কোনোদিন করবো না এই অঙ্গীকার করতেছি। যদি করেও ফেলি তো মালিক মাফ করে দিও। ও আল্লাহ, আল্লাহ, সাথে সাথে এই মজমার কবুলিয়াত চাই। আল্লাহ এই মজমাকে কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, আয়োজনকারীদেরকে কবুল করেন, বক্তাকে কবুল করেন, শ্রোতাকে কবুল করেন। আয় আল্লাহ, দূর দূর বসে যারা শুনতেছিল তাদেরকে কবুল করেন, ঘরের অন্তরালে যারা বসে আছে তাদেরকে কবুল করেন। আজকে কবুলিয়াত ছাড়া উঠতে চাই না মালিক। তোমার কাছে না পাইলে পাবো কোথায়? তোমার কাছে না পাইলে যাবো তো যাবো কোথায়? তোমার কাছে না পাইলে কোন দরজায় খটখটাবো? আর কোনো দরজা তো চিনি না, তোমাকেই তো এক বেলা স্বীকার করি। হায় আল্লাহ, ভুলে দেই আর অনিচ্ছায় দেই, লা ইলাহা ইল্লাল্লাহ তো তোমাকেই বলি।